Hello viewers, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে দরজার নিউ মডেল ডিজাইন কিছু নিয়ে আসলাম। ফুল ভিডিওটি কন্টিনিউ করে দেখতে হবে। যদি আপনারা যদি আপনাদের বিল্ডিং বা ঘরের জন্য একটি দরজা অথচ একটি চৌকাঠ বানাতে চান, আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনে যাবেন। আশা করি আপনাদের ঘরের দরজাগুলি অনেক টেকসই হিসাবে ব্যবহার করতে পারবেন। আমার প্রাণপ্রিয় অডিয়েন্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আজকে স্ক্রিনে যে ডিজাইনগুলি আপনারা দরজার দেখতে পারছেন, একদম আগুন বললেও চলে, একদম আগুন দরজার মডেলগুলি আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি আপনাদের বিল্ডিংও অথচ আপনারা নিজের টিন সেট ঘরের মধ্যে যদি দরজাগুলি ইউজ করতে চান, আজকের ভিডিও থেকে চয়েস করে নিতে পারেন। যদি ভালো লাগে একটি দরজা তাহলে স্ক্রিনশট মারুন এখনই। আর যদি আপনারা এখন না বানাতে চান, পরেতে যদি বানাতে চান, আমি বলবো এই ভিডিও থেকে যদি চয়েস করতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রেখে দেন, যে কোনো সময় আপনারা এই দরজার মডেলগুলি খুঁজে পাবেন। আশা করি আমার কথাগুলি বুঝতে পারলেন। আপনাদেরকে কিছু কথা আমি শেয়ার করব যদি আপনারা দরজা বানাতে চান। বিভিন্ন কাঠ দিয়ে অনেকে দরজা বানিয়ে থাকে, কিন্তু কাঠ সম্পর্কে অনেকের ধারণা নেই কী কাঠ দিয়ে দরজাটি বানালে টেকসই মজবুত লাইফ গ্যারান্টি হিসাবে একটি দরজা আপনি বিল্ডিংয়ে অথচ আপনি ঘরেতে ইউজ করতে পারবেন। যাদের ধারণা নেই তাদের সম্পর্কে আমি দুইটি কথা বলবো। দেখেন ভাই, কষ্টের টাকাটি নষ্ট করবেন না অযথা একটি পাউল কাঠ দিয়ে আপনাদের দরজাগুলি বানিয়ে। আমি আপনাদেরকে বলবো সঠিক জায়গাতে আপনারা টাকাগুলি ব্যয় করেন। যেই জায়গাতে আপনারা টাকাগুলি ব্যয় করলে একটি লাইফ গ্যারান্টি হিসাবে একটি দরজা আপনার বিল্ডিংয়েতে ইউজ করতে পারবেন। অনেকে না বুঝে দরজাগুলি কিনে আনে অথচ বানায়, কিন্তু অনেকে কি করে মেহগনি কাঠ ইউজ করে দরজার জন্য। কিন্তু মেহগনি কাঠ যদি সিজন করা যদি না থাকে, আপনার দরজাতে যদি মেহগনি কাঠ যদি ইউজ করেন তাহলে এই দরজাগুলি বেশি দিন সোজা হিসাবে একদম পারফেক্ট থাকে না, সেই দরজাগুলি বাঁকা হয়ে যায় অল্প দিনেতেই। ওই তো আপনারা দুই তিন মাস পরেই দেখতে পারবেন আপনারা দরজাগুলি বাঁকা হয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো মেহগনি কাঠ যদি আপনার দরজার জন্য যদি ইউজ করতে চান তাহলে সিজনিং করা কাঠ দিয়ে আপনারা দরজাগুলি বানাতে পারেন। কী কাঠ দিয়ে দরজাগুলি বানালে লাইফ টাইম হিসাবে আপনাদের বিল্ডিংয়ে ইউজ করতে পারবেন সেই সম্পর্কে যদি আপনারা যদি জানতে চান আমার এই ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন কোন দরজাগুলি কী কাঠ দিয়ে বানালে আপনাদের বিল্ডিংয়ের জন্য পারফেক্ট অথচ লাইফ টাইম হিসাবে ইউজ করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম।
ভালো যদি লাগে ভিডিওটি দেখে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।